নমস্কার। আজকে শনির সাড়ে সাতি নিয়ে আমার যতটুকু জানা আছে একটু আলোচনা করব। আজকাল শনির সাড়ে সাতি নিয়ে এক সাংঘাতিক বিভ্রান্তি চলছে সকলের মনে, নানা গুণীর নানা মত। আমাদের 12টি রাশিতেই কোনো না কোনো সময়ে এই সাড়ে সাতি চলছে বা যেতে হবে। পুরো বিষয়ে যাওয়ার আগে বলে নেই এই সাড়ে সাতি কী। শনি প্রত্যেক রাশিতেই 2.5 বছর করে থাকেন। শনি যখন কোনো রাশিতে প্রবেশ করেন তখন সেই রাশি, তার আগের রাশি এবং তার পরের রাশির সাড়ে সাতি যোগ চলছে বলে মনে করা হয়। সাড়ে সাতি অর্থাৎ 7.5 বছর, 2.5 বছর, 2.5 বছর, 2.5 বছর, সর্বমোট 7.5 বছর। যেমন বর্তমানে শনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করেছেন। এর ফলে মেষ রাশির সাড়ে সাতি শুরু হলো, মকর রাশির সাড়ে সাতি শেষ হয়ে গেল। এবার কুম্ভ রাশির শেষ 2.5 বছর সাড়ে সাতির থাকলো, মীন রাশির আরও 5 বছর সাড়ে সাতির থাকলো এবং মেষ রাশির 7.5 বছরের সাড়ে সাতির যোগ শুরু হলো। এই হিসাবে শনির সাড়ে সাতি ধার্য করা হয়। লাল কিতাব অনুসারে শনির সাড়ে সাতি চলাকালীন শনির প্রকোপ থেকে মুক্তি পাওয়ার কয়েকটি বিশেষ উপায়। প্রথমত, শনিবারে বিশেষত চেষ্টা করবেন নিরামিষ খাওয়ার। পরিধানের কাপড় যেন কালো বা গাঢ় নীল রঙের না হয় সেদিকে নজর রাখতে হবে। সম্ভব হলে নদীতে বা স্রোতের জলে একটি তামার পয়সা ভাসিয়ে দেবেন। চেষ্টা করবেন জীবনে শৃঙ্খলতা নিয়ে আসতে। ন্যায়পরায়ণতা শনি ঠাকুর ভালোবাসেন, তাই অন্যায় থেকে বিরত থাকুন। রাগকে সংযত করতে হবে এবং নিজের জীবনে কোমল ভাব নিয়ে আসতে হবে। ধৈর্য ধরে নিজের কাজে এগিয়ে যেতে হবে। তাছাড়া প্রতি শনিবারে হনুমান চালিসা পাঠ করবেন এবং বিকেলবেলা দুটো তিল তেলের প্রদীপ ঠাকুরের আসনের সামনে জ্বালিয়ে শনির আরাধনা করবেন। স্নান করার সময় খালি পায়ে স্নান করবেন না বা বিবস্ত্র হয়েও স্নান করবেন না। মাথায় বা গায়ে তেল দেওয়ার পর নখ কাটা, চুল কাটা, দাড়ি কাটা থেকে বিরত থাকুন।
মন্দিরে বা কোনো সৎকার্যে অর্থ দান করুন। আর সম্ভব হলে খাবার ও কাপড় কোনো অন্ধ বা বিকলাঙ্গ ব্যক্তিকে দান করুন। কালো কাপড় বা কালো জিনিসও দান করতে পারেন। পাখি, কুকুর, বিশেষত কাককে নিজের খাওয়ার কিছুটা অংশ খেতে দিন। আর ছায়া ধ্যান করুন, অর্থাৎ একটি পাত্রে সামান্য তেল নিয়ে তার মধ্যে নিজের মুখের প্রতিবিম্ব দেখে সেই তেলটি কাউকে দান করুন বা মন্দিরে দান করুন। এই সকল করলে শনির প্রকোপ থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়।